আরো জোরে। চেহারা কালা ছিল, দাম ছিল না। বাপ গুলাম, বিলালও গুলাম। গুলামের ঘরের, আরো জোরে, গোলামের ঘরে গোলাম। কিন্তু তার দাম কত? সুবহানাল্লাহ। দাম কত? যেই বেলালের এন্তেকালের সময় আজরাইল আইসা বেলালরে সালাম দিছে। সালাম দিয়া বেলালরে কয়, "ও বেলাল, আল্লাহও তোমারে সালাম দিছে।" আরো জোরে। শুধু সালাম না, আল্লাহ বলছে, আল্লাহ তোমারে ভালোবাসে। কিন্তু বেলাল রে, রেডি হয়ে যাও। যতই আল্লাহ ভালোবাসুক না কেন, তোমার সময় হয়ে গেছে, রেডি হয়ে যাও। আজরাইলের কাজ তো এটাই, যতই ভালোবাসুক, সময় হয়ে গেছে, রেডি হয়ে যাও। আল্লাহ। এমনি বেলাল বলেন, রে আজরাইল, ইমানদার যারা, তারা 24 ঘন্টা রেডি থাকে। আরো জোরে কন। আজরাইল রে, ইমানদার যারা, তারা 24 ঘন্টা রেডি থাকে, আমিও রেডি আছি। আরো জোরে। কিন্তু রে আজরাইল, যেহেতু আল্লাহ আমাকে ভালোবাসে, এই জন্য আমার মরণের সময় আল্লাহর কাছে আমার একটা দরখাস্ত আছে। দরখাস্তটা হলো, আমি হায়াত চাই না, সম্পদ চাই না, আমার জীবনটা, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, আমার মালিক উমাইয়া মরুভূমির প্রান্তরে আমারে শুয়াইয়া উপরে পাথর চাপা দিয়া যখন আমারে নির্যাতন করত, তখন আমি মনে মনে ভাবতাম, আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন, আমি শহীদ হয়ে যাব। হযরতে বেলালকে এত নির্যাতন করা হয়, মরুভূমির প্রান্তরে শুয়াইয়া বেলালের উপরে একটা পাথর চাপা দিয়া বেলালকে নির্যাতন করা হয়। বেলাল রে, ইমান ছেড়ে দে, ইমান ছেড়ে দে। বেলাল বলে, প্রয়োজন হলে জীবন দিব, কিন্তু ইমান দিব না। বেলালকে এত নির্যাতন, এত নির্যাতন করা হয়, উটের পিছনে বেলালের দুইটা হাত বেঁধে যখন ছেঁচড়াইয়া টানা হয়, শরীরের চামড়াগুলি খসে খসে পড়ে যায়, জিহ্বাটা দূর থেকে নিয়ে নিক্ষেপ ফিরাক ফেরাক মারা হয়, এত নির্যাতন করা হয়, এরপরও বেলাল ঈমান ছাড়ে না। বেলালের জবানে শুধুমাত্র একটাই কথা, আল্লাহু আহাদ। সবাই বলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই কথা যখন বেলাল উচ্চারণ করে, আবু বকরের সাথে বেলালের সাক্ষাৎ হয়ে যায়। আবু বকর ডাক দিয়ে বলে, বেলাল রে, এত জোরে জোরে আল্লাহু আহাদ কেন বলো? আস্তে আস্তে বললেই তো চলে রে বেলাল, জোরে জোরে আর বলবা না। বেলাল কয়, ঠিক আছে, আপনি চলে যান, আমি আস্তে আস্তে আল্লাহু আহাদ বলবো। আবু বকর যখন চলে যায়, বেলাল আবার জোরে জোরে আল্লাহু আহাদ বলে, নির্যাতন করে আবার বেলাল জোরে জোরে আল্লাহু আহাদ বলে। আবু বকর ডাক দিয়ে বলে, রে বেলাল, তুমি না বললা আস্তে আস্তে বলবা, জোরে জোরে আর আল্লাহু আহাদ বলবা না? এমনি বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমি জোরে জোরে কেন আল্লাহু আহাদ বলি জানেন না? আমাকে যখন বেঈমান কাফেরেরা আমাকে যখন নির্যাতন করে, আর আমি যখন আল্লাহু আহাদ, জোরে জোরে যখন আল্লাহু আহাদ বলে, ওরে আবু বকর শুনো, আল্লাহর কসম, জোরে জোরে আল্লাহু আহাদ বলার কারণে আমি বেঈমান কাফেরদের নির্যাতনের যন্ত্রণা ভুলে যাই। এমনি আবু বকর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 দেরহাম দিয়ে আজাদ করলেন। আজাদ করে নিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন আবু বেলালরে আপনাকে হাদিয়া দিয়া দিলাম। এমনি আল্লাহর নবী বলেন, রে সাহাবীরা, আজ থেকে বেলাল আমার মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেল। আরো আস্তে কন, দাম বাড়ছে না কমছে? জোরে কন। বেলাল এবার আজান শুরু করেছে। যেই মসজিদের ভিতরে আল্লাহর নবী নামাজ পড়ায়, সেই মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল। নির্যাতনের কারণে বেলালের দাম বাড়ছে। বেলাল যখন আজান দেয়, আজান দেয়, আজান দিতেছে, হঠাৎ করে মদিনার লোকেরা আল্লাহর নবীর কাছে নালিশ দেয়, ওগো নবীজি, বেলালের আজান আমাদের কাছে ভালো লাগে না। বেলাল আশ কইতে পারে না, আস উচ্চারণ হয়। কারণ ওই যে জিহ্বার মধ্যে পেরাক নিক্ষেপ করেছিল, জিহ্বার আগাটা কেটে গিয়েছিল। এই জন্য বেলাল যখন আজান দেয়, মদিনার লোকগুলি আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে আপনি পরিবর্তন করেন, এই মুয়াজ্জিন পরিবর্তন করেন। যখন এই কথা বললেন, এমনি আল্লাহর নবী তাদের কথা শোনার পরে নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিয়েছেন। কারণ আল্লাহর নবীর পছন্দের মুয়াজ্জিন হলো হযরতে বেলাল। নবীজির পছন্দের মুয়াজ্জিন হলো বেলাল। আল্লাহর নবী এখন বেলালরে কেমনে বলবে, "বেলাল, তুমি আজান দিও না"? বেলালকে ডাক দিয়ে বলেন, "বেলাল, আজ থেকে তুমি আর আজান দিও না, তোমার আজান নাকি তাদের আর ভালো লাগে না।" যেই মাত্র এই কথা বললেন, আল্লাহর নবী বলার পরে হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলে। বেলাল কোনো কথা বলতে পারে না, বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বেলালকে নিষেধ করেছেন, "বেলাল, তুমি আর আজান দিও না।" এবার নতুন একজন মুয়াজ্জিন নিয়োগ করা হয়েছে, সুললিত কণ্ঠের মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে। ভাইয়েরা আমার, সুললিত কণ্ঠের মুয়াজ্জিন যখন আজান দেয়, ফজরের আজানের পরে দেখবেন, আজানের পরে আস্তে আস্তে অন্ধকার দূর হয়, আলো আসে, ঠিক না বেঠিক? মাশাআল্লাহ। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আপনাদের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ হইছে? কারণ আমাদের গাজীপুরের আমাদের সর্বশ্রেণীর মানুষের জনপ্রিয় নেতা, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? আমাদের কাঙ্ক্ষিত নেতা এবং আগামী দিনের গাজীপুরের স্বপ্ন, ঠিক না বেঠিক? উনি আসছে, আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ তাআলা ওনার এই আসা বসা সবটুকুন কবুল করুক, সকলে বলেন আমিন। এবং জনগণের খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। একটু জিকির বলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানি পরীক্ষা দিতেছে কে? হযরতে বেলাল। জোরে কন সুবহানাল্লাহ। পরীক্ষা দিছে, দাম বাড়ছে না কমছে? জোরে কন। পরীক্ষা এমন একটা জিনিস, আমরা সবাই কিন্তু পরীক্ষা দিতেছি।
আর মানুষটা যত দামি হবে, তার পরীক্ষাটা তত কঠিন হবে। জোরে কন। মানুষটা যত দামি হবে, তার পরীক্ষাও তত কঠিন হবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ কয়, "إني جاعلك للناس إماما", আমি তোমারে সকল মানুষের ইমাম বানায়া দিলাম, নেতা বানায়া দিলাম, কিন্তু আগে বড় বড় পরীক্ষা দিছে। ঠিক না বেঠিক? আরো জোরে। এত পরীক্ষা দিছে, শেষ পর্যন্ত ইব্রাহিমরে যখন আগুনের মধ্যে ফালাইতো নিছে, কোথায়? কথা কন, আগুনের মধ্যে। ইতা পরীক্ষা তো আমরা একদম এর কিঞ্চিত পরিমাণও আমাদের জন্য হয় নাই, ঠিক না বেঠিক? আগুনের মধ্যে নিক্ষেপ করার জন্য যখন হযরত ইব্রাহিমরে নিয়ে গেছে, এখন আগুনের মধ্যে ফেলে দিবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আগুনে ফালাইতে পারে না। শয়তান চক্রান্ত করছে যে ইব্রাহিমের শরীরের পোশাক খোলা হোক। নাউজুবিল্লাহ কয়। আর একটু জোরে কয়। ইব্রাহিমের শরীরের পোশাক খুলতে যায়, কেউ কিন্তু পারে না। শেষ পর্যন্ত নমরুদ কয়, "ইব্রাহিমের পোশাক কে খুলতে পারবা?" এখন তার বাবা হইয়া আজর ঠাকুর কয়, "আমার সন্তান, আমি পারব না।" নাউজুবিল্লাহ কইতেন। সন্তান যতই খারাপ হোক, বাবার কাছে কিন্তু সন্তান খারাপ হয় না। ঠিক না বেঠিক? যখন আজর ঠাকুর ইব্রাহিম নবীর পোশাক খোলার জন্য যখন গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। জোরে কন না সুবহানাল্লাহ। প্রভু, এতক্ষণ পর্যন্ত সব সহ্য করেছি, কিন্তু এই জিনিসটা সহ্য করতে পারি না। বাবা হইয়া কেমনে আসলো আমার পোশাকটা খোলার জন্য? এতগুলি মানুষের সামনে আমার পোশাক খোলার জন্য কেমনে আসলো? এমনি আমার আল্লাহ ইব্রাহিম পয়গাম্বরের এই ডাক কবুল করে আল্লাহ ডাক দিয়া কয়, "জিব্রাইল, যাও, যাও, জান্নাতের ভিতর থেকে জান্নাতি পোশাক লইয়া আমার খলিল ইব্রাহিমরে পরায়া দাও।" আরো জোরে কন। যেই মাত্র আমার ইব্রাহিম নবীরে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবে, এমনি বড় বড় ফেরেশতারা এসে ডাক দিয়ে বলেন, "ও খলিল ইব্রাহিম, আমাদের কাছে সাহায্য চাও, আমরা আগুন নিভাইয়া দিব।" জিব্রাইল বলে, "আগুন নিভাইয়া দিব।" মিকাইল বলে, "আগুন নিভাইয়া দিব।" এমনি ইব্রাহিম বলে, "তোমরা আসছো আগুন নিভানোর জন্য, আল্লাহ কি দেখে না?" জোরে কন।
আরো জোরে কন। আল্লাহ কি দেখে না? আমার আল্লাহ যদি খুশি হয়, তাহলে আমি একবার দুইবার নয়, আগুনের মধ্যে হাজার বার জ্বলতে রাজি আছি। আল্লাহ খুশি হয়ে গেছে ইব্রাহিমের এই কথাটা শুনিয়া। এরপরে যখন আগুনে ফালাইতেছে, আল্লাহ আগুনরে ডাক দিছে, জোরে কন না সুবহান।
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم.
আল্লাহ কয়, আগুন, আমি ক্ষমতা দিছি পোড়াইবার, আমি আল্লাহ নিষেধ করলাম, আমার বন্ধু ইব্রাহিমরে পোড়াইবা না। জোরে কন না সুবহান। আগুন এয়ার কন্ডিশন হয়ে গেছে, আরামদায়ক, শান্তিদায়ক হয়ে গেছে। আমার ভাইয়েরা, পরীক্ষা লোকটা যত দামি হবে, তার পরীক্ষাটাও তত কঠিন হবে, ঠিক না বেঠিক? আমি আর লম্বা করব না, সংক্ষিপ্ত আকারে হযরত বেলালের এই কথাটা বলেই, বেলাল তো এখন আজরাইল আসছে, জোরে কন না সুবহানাল্লাহ। বেলালের দাম বাড়ছে, এখন বেলালের কাছে আজরাইল এসে সালাম দেয়, আল্লাহও সালাম দেয়। এরপরে বেলাল কয়, আমার ওই যখন আমারে নির্যাতন করতো, তখন আমি মনে মনে ভাবতাম, আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন, আমি শাহাদত বরণ করব, আমি শহীদ হয়ে যাব। কিন্তু আমার জীবনে, আমার কপালের মধ্যে শাহাদতের মরণ নাই, আমি শহীদ হইতে পারলাম না। এই জন্য আজকে আমার জীবনের শেষ দিন, যেহেতু আজরাইল তুমি আসছো, আমি যেহেতু মৃত্যুবরণ করব, সুতরাং আমি গুলাম, গুলামের মতো মরতে চাই। আমি গুলাম আর আমার আল্লাহ মুনিব, মুনিবের সামনে আমি গুলামের মতো মরতে চাই। জোরে কন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন। বেলাল বলেন, কেমনে মরতে চাই? ওরে আজরাইল, আমারে চারটা রাকাত নামাজের সুযোগ দাও। জোরে কন না সুবহানাল্লাহ।
রে আজরাইল, আমারে চার রাকাত নামাজের সুযোগ দাও। আমি যখন প্রথম রাকাতে দাঁড়ায় যাব, আমি যখন প্রথম রাকাত পড়ব, তখন আমার জানটা বাহির করিও না। আমি যখন দ্বিতীয় রাকাত পড়ব, তখন আমার জানটা বাহির করিও না। আমি যখন তৃতীয় রাকাত পড়ব, তখন আমার জানটা বাহির করিও না। রে আজরাইল, আমি যখন চতুর্থ রাকাতের প্রথম সাজদায় যখন যাব, তখন আমার জানটা বাহির করিও না। আমি যখন চতুর্থ রাকাতের শেষ সাজদায় চলে যাব, আল্লাহর কসম রে মালাকুল মউত, জান বাহির করার আগে আমি বেলাল সাজদা থেকে মাথা উঠাবো না।
আমার প্রাণের ভাইয়েরা, যাই হোক, যতগুলি কথা বললাম, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, কতেক মানুষ রয়েছে যাদের অন্তরে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত এতটাই বেশি, তারা সব কিছু ছাড়তে পারে। প্রয়োজন হলে স্ত্রীরে বিধবা বানাইতে পারে, প্রয়োজন হলে সন্তানরে এতিম বানাইতে পারে, প্রয়োজন হলে সম্পত্তি দিতে পারে, সব ছাড়তে পারে, কিন্তু আল্লাহ এবং তার রসুলের মহব্বত বিদায় দিতে পারে না। জোরে কন ঠিক না বেঠিক?
এই জন্য আমরা তো প্রায় 1500 বৎসর পরের ইমানদার। আল্লাহ তাআলা যেন আমাদের ইমানের মধ্যে মজবুতি দান করে, ইমানের শক্তি যেন দান করে, আল্লাহ যেন কবুল করে। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।